সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা আগামীকাল মঙ্গলবার বার্ষিক পরীক্ষাও বর্জনের ঘোষণা দিয়েছেন। সোমবার ১ ডিসেম্বর সন্ধ্যায় এ ঘোষণা দিয়েছে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। পরিষদের অন্যতম দুই আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ ও মোহাম্মদ মাহবুবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। তারা জানান, দাবি পূরণে সরকারের পক্ষ থেকে কোনো সাড়া না পাওয়ায় আগামীকালও পরীক্ষা বর্জন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সারা দেশের সব বিদ্যালয়ে আজ স্বতঃস্ফূর্তভাবে কর্মবিরতি পালিত হচ্ছে। দাবি পূরণ না করা পর্যন্ত কর্মবিরতি অব্যাহত থাকবে। তিন দফা দাবি আদায়ে গত ২৭ নভেম্বর থেকে লাগাতার কর্মবিরতি পালন করছেন সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। সোমবার থেকে শুরু হওয়া বার্ষিক বা তৃতীয় প্রান্তিক পরীক্ষাও বর্জনের ডাক দিয়েছে তারা। প্রাথমিক দাবি বাস্তবায়ন পরিষদের এ ডাকে সারা দেশে অধিকাংশ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা না হওয়ার খবর পাওয়া গেছে। তবে কোথাও কোথাও পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বলেও জানা গেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানায়, সারা দেশে বর্তমানে ৬৫,৫৬৯টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এসব বিদ্যালয়ে ৩,৮৪,০০০-এর বেশি শিক্ষক কর্মরত। তাদের মধ্যে বেশিরভাগই সরকারি শিক্ষক। প্রাথমিকে প্রধান শিক্ষকরা বর্তমানে দশম গ্রেডে উন্নতি হয়েছেন। সহকারী শিক্ষকরা ১৩তম গ্রেডে বেতন ভাতা পাচ্ছেন। তারা এ নিয়ে অসন্তুষ্ট। গ্রেড উন্নতিকরণের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন। গত ৮ থেকে ১২ই নভেম্বর পর্যন্ত কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি করছেন শিক্ষকরা। এই কর্মসূচি চলাকালে শহীদ মিনারে পুলিশের হামলায় দেড় শতাধিক শিক্ষক আহত হন। এরপর প্রাথমিক ও গণশিক্ষা এবং অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসে শিক্ষকরা ক্লাসে ফেরেন। তবে সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের কোনো অগ্রগতি না থাকায় ফের কর্মবিরতির শুরু করেছেন তারা। সহকারী শিক্ষকদের দাবি হলো, দশম গ্রেডে বেতন নির্ধারণ, ১০ বছর ও ১৬ বছর পূর্তিতে উচ্চ গ্রেড সমস্যার সমাধান ও শতভাগ বিভাগীয় পদোন্নতি। তবে সরকার দশম গ্রেড দিতে সরাসরি অস্বীকৃতি জানিয়ে আপাতত ১১তম গ্রেডের সুপারিশ করেছে। শিক্ষকরাও আপাতত সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবি করেন।